তো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো সবাই তাড়াতাড়ি চলে এসো। সবাইকে গুড আফটারনুন। আজকে গুড আফটারনুনই বললাম, কারণ এখনও বাইরে বেশ রোদ রোদ আছে, এখনও বিকেল হয়নি। আজকে যেহেতু রোদ উঠেছে, আজকে ওয়েদার খুবই ভালো, রোদ আছে, তো ওই জন্যই তোমাদের সবাইকে গুড আফটারনুন বললাম। হ্যাঁ, মানে এখনও রোদ আছে যেহেতু, এখনও বিকেল হয়নি। তো সবাই তাড়াতাড়ি চলে এসো, কে কোথায় আছো সবাই একটু জয়েন হয়ে যাও। তো সব বন্ধুরা কোথায়? সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় আছো? সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা এখনো জয়েন হয়নি, তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা।
প্লিজ বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। প্লিজ বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? যারা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। প্লিজ বন্ধুরা, সবাই একটু আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাও। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ লাইভটাকে একটু লাইক করে কমেন্ট করো কে কোথায় লাইভটা দেখছো। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার এই চ্যানেলে কিন্তু আমি শর্ট ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, তোমরা গিয়ে দেখে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাও। যারা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। সবাই আমার একটু পাশে থাকো, সবাই আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কি আমি আগাতে পারবো বলো? তোমাদের সাপোর্টটা তো আমার খুব প্রয়োজন। প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো সবাই। আর যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ বন্ধুরা, সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। সবাই একটু আমার লাইভটাকে লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ বন্ধুরা একটু লাইক করে দাও সবাই। লাইক করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা, না তো আমি বুঝতে পারবো না তোমরা কোথা থেকে লাইভটা দেখছো।
আমার আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আবারও বলছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা এখনও জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই। আমার এই চ্যানেলে কিন্তু আমি শর্ট ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, তোমরা গিয়ে দেখে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা এখনো জয়েন হওনি। হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো বলো? ভালো, ভালো থাকলেই ভালো, তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই। আজকে তো একটু রোদ উঠেছে, তো একটু ঠান্ডাটা কম আছে অনেকটাই। রোদটা ভালোই উঠেছে আজকে, অনেক দিন পর রোদ উঠলো, বাবা যে ঠান্ডা। কবে থেকে রোদ নেই, রোদ নেই। তোমাদের কার কার ওখানে কিরকম কিরকম ঠান্ডা পড়েছে বলো? প্লিজ বন্ধুরা, যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও।
সবাই তাড়াতাড়ি চলে এসো, কে কোথায় আছো বন্ধুরা? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট ঝটপট। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, কমেন্ট করো সবাই। যারা যারা জয়েন হচ্ছ প্লিজ বন্ধুরা লাইভটাকে লাইক করে কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আমার সব বন্ধুরা কই, কাউকে দেখতে পাচ্ছি না কেন? প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই। মেসেজগুলো কেন জানি ঢুকছে না, কমেন্টগুলো ঢুকছে না, লাইনে ডিস্টার্ব।
প্লিজ বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন হচ্ছ, প্লিজ বন্ধুরা, লাইভে হয়তো তোমরা কমেন্ট করছো, আমি কিন্তু কমেন্ট এখানে দেখতে পাচ্ছি না, কমেন্ট এখানে শো করছে না, এই জন্য হয়তো আমি রিপ্লাই দিতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে আমি কোনো রিপ্লাই দিচ্ছি না, কিন্তু বন্ধুরা এখানে কোনো কমেন্টই শো করছে না, আমি কী করে রিপ্লাই দেবো বলো তো? অনেক সময় লাইনের ডিস্টার্বের জন্য হয় এরকম। যারা যারা এখন জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কোনো কমেন্ট শো করছে না এখানে, কি করব বলো তো? প্লিজ বন্ধুরা, যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই। আজকে আমার বন্ধুরা সবাই আসছে না কেন? সবাই কি খুব ব্যস্ত নাকি? রোদ উঠেছে, সবাই কি ঘুরতে গেছো? কাউকে দেখতে পাচ্ছি না কেন আজকে? সবাই মনে হয় খুব ব্যস্ত। কারো কমেন্ট শো করছে না এখানে, তোমরা কমেন্ট করছো কিনা আমি জানি না, কিন্তু কমেন্ট শো করছে না কারো। লাইনটা প্রচন্ড ডিস্টার্ব আছে মনে হচ্ছে, কারো কমেন্ট শো করছে না।
কমেন্টগুলো কেন যে শো করছে না বুঝতে পারছি না। তোমাদের কি জানা আছে কেন কমেন্ট শো করে না? তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানাও তো প্লিজ, যে কমেন্ট অনেক সময় শো করে না সেটা কি, মানে সেটা কি কোনো প্রবলেমের থেকে না কিছু ফোনের কোনো সমস্যা থাকলে আমাকে একটু জানাবে প্লিজ, তাহলে আমি সেটা ঠিক করে নেব। অনেক সময় হয় এরকম কমেন্ট শো করে না, তো সব সময় হয় না, ঠিকঠাকই ছিল। আজকেই দেখছি কমেন্ট একটাও শো করছে না, এখানে কোনো কমেন্টই শো করছে না। তোমরা কি কমেন্ট করছো কিনা আমি জানি না, কিন্তু কমেন্ট কিন্তু একটাও শো করছে না। না শো করলে আমি কি করে রিপ্লাই দিব বলো তো? তোমরা প্লিজ বন্ধু একটু কমেন্ট করো তো, আমি দেখি শো করে কি না। তোমরা একটু কমেন্ট করতে থাকো, আমি দেখি যে শো করছে কিনা এখানে কমেন্ট। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে, যারা যারা এখনও জয়েন হয়নি, যারা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিয়ে কমেন্ট করো বন্ধুরা। প্লিজ বন্ধুরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটাকে লাইক করে দিয়ে কমেন্ট করো। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার এই চ্যানেলে কিন্তু আমি শর্ট ভিডিও বানাই আর ব্লগ ভিডিও বানাই, তোমরা গিয়ে দেখে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা এখনও জয়েন হয়নি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই তাড়াতাড়ি।
নির্মল দাস বলছে হাই, হ্যালো, কেমন আছো বলো? প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন হচ্ছে তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিয়ে কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, লাইক করে দিয়ে কমেন্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা জয়েন হচ্ছ তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু আমাকে জানাও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে কমেন্টগুলো সবার কমেন্ট ঢুকছে না, জানি না কেন, প্রবলেম হচ্ছে একটু। কমেন্টগুলো আটকে আটকে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে তো কেউ আসছো না তোমরা, আমি তাহলে লাইভে থেকে কি করবো? লাইভ থেকে তাহলে চলে যেতে হবে। তোমরা তো কেউ আসছো না, সবাই আসছো আর চলে যাচ্ছ, কেউ কমেন্টও করছো না। আর জানি না তোমরা কমেন্ট করছো কি না, হয়তো কমেন্ট ঢুকছে না, অনেক সবার কমেন্ট শো করছে না, জানি না কমেন্ট করছো কি না। তো দেখি আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, লাইভ থেকে বের হয়ে যাবো আজকে। যারা যারা এখনো জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা।
প্লিজ বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা এখনও জয়েন হওনি তারা প্লিজ একটু জয়েন হও তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। কে কে জয়েন হচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাও। আমি তো বুঝতে পারছি না তোমরা কে জয়েন হচ্ছ, কে আছো কি নেই, কিছুই বুঝতে পারছি না আমি। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো আজকে আর আমি লাইভে থাকবো না, তো তোমরা কেউ কমেন্ট টমেন্ট করছো না, করছো কি না আমি তাও জানি না, আমার যেহেতু কমেন্ট কোনো ঢুকছে না, তো কাউকে রিপ্লাই হয়তো দিতে পারছি না। তো লাইভে আর থেকে কি করবো বলো, লাইভ থেকে বের হয়ে যাব আমি এখনই। তোমাদের কারোর সাথে যদি কথা বলতে না পারি তাহলে ভালো লাগে বলো তো? তো লাইভ থেকে আমি বের হয়ে যাবো আজকে এখনই। আজকে সবাই খুব ব্যস্ত, রোদ উঠেছে না, সবাই ঘুরতে বেরিয়েছে, সেজন্য কারো আসার সময় নেই আজকে লাইভে মনে হচ্ছে।
প্লিজ বন্ধুরা, যারা যারা জয়েন হচ্ছ তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তাহলে আমি কি করে বুঝবো যে তোমরা লাইভে আছো কি নেই? আমি তো বুঝতেই পারছি না তোমরা লাইভে আছো কি নেই। তোমরা কমেন্ট করো কিছু একটা, তোমার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তো সেটা আমাকে জানাও, কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। প্লিজ বন্ধুরা, আমার লাইভটাকে একটু লাইক করে দাও সবাই যারা যারা জয়েন হচ্ছ। তো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। যেহেতু তোমরা কেউ কোনো রিপ্লাই মানে কমেন্ট করছো না, তোমরা অনেকে আসছো চলে যাচ্ছ, তো আজকে আর লাইভে থাকবো না, লাইভ থেকে বের হয়ে যাবো। আমি অনেকক্ষণ লাইভে ছিলাম, তো তোমরা সবাই হয়তো আজকে খুবই ব্যস্ত মনে হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। নেক্সট লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, তোমরা যদি নাই আসো তো আমি একা একা লাইভে থেকে কি করবো বলো, তাই না? তো ঠিক আছে, আজকের মতো টাটা।